আমরা BPL নেক্সট এডিশন নিয়ে আলাপ করেছি। আমাদের টিম তো নাইনটি ফাইভ পার্সেন্ট কনফার্ম, যেটা বোর্ডের কাছ থেকে কিছু ডিসকাশন ছিল। টিম আসছে, চেঞ্জ হয়েছে তিনটা আর কি, তো সেক্ষেত্রে কিছু নিয়ম কানুনের ব্যাপার ছিল, ওগুলো নিয়ে আলোচনা করেছি। এখনো কমপ্লিট সব কিছু হয়নি, বাট প্রবাবলি আজকে এক দুই দিনের মধ্যে করে ফেলবো। বাট একটা ডিসিশন হয়েছে, আমরা ড্রাফট করতে যাচ্ছি চোদ্দ তারিখে, fourteenth of October. Match start হবে যেটা আমরা আগেই বলেছিলাম twenty seventh of December, hopefully ওটাই থাকবে। লম্বা সময় ডিসকাশন করেছি কোয়ালিফাইং নিয়ে, যেটা আমরা বলেছিলাম আমার প্রথম প্রেস কনফারেন্সে যে একটা খুব র ট্যালেন্ট দেখার মতো একটা স্কোপ, থার্ড ডিভিশন কোয়ালিফাইং যেটা বলি আমরা, ওইটার ব্যাপারেও ডিসকাশন করেছি। ওটাতে আমরা চিন্তা করেছি যে যদি আমরা ডাকি তাহলে অনেক সাড়া পাবো, তো সেখানে সেক্ষেত্রে আমরা ক্রাইটেরিয়া কী হবে, কতগুলো টিম নিয়ে খেলতে পারবো আমরা, ওইটার নিয়েও আলোচনা হয়েছে। সো আমরা এটা বের করে ফেলবো। এখন টিমের ক্রাইটেরিয়া কারা কারা খেলতে পারবে, আর যদি বেশি টিম হয় তারপরে কেমনে সর্ট আউট করবো, সেই দুইটা জিনিস আমরা আলোচনা করেছি। এটা আসলে এই মুহূর্তে যেহেতু ফুল, এখনো আবার আমাদের ডিরেক্টরদের বলেছি আমি যে আপনারা এখনো চিন্তা করেন, নেক্সট আমরা যেহেতু আমরা এটা প্রবাবলি জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি আগে হবে না, সেই জন্য কিছু সময় আছে আমরা এখন চিন্তা ভাবনা করার। সো প্রবাবলি আমাদের লাস্ট টুর্নামেন্ট হবে ডোমেস্টিকের। আমাদের আমাদের ওই দীর্ঘদিন আমাদের কিছু গ্রাউন্ড স্টাফ, যেটা আমার আরেকটা জায়গা যেখানে আমি চিন্তা করেছি কীভাবে ইমপ্রুভ করা যায়, আমাদের লম্বা সময় কাজ করেছেন তারা। ওখান থেকে আমরা মাস্টার রোল থেকে মনে হয় আমরা পার্মানেন্ট করার চিন্তা করেছি। ছয় বছর যারা মিনিমাম কাজ করেছে, ছয় থেকে দশ, দশ থেকে চোদ্দ, দুইটা ক্রাইটেরিয়া করে একটা তাদের পার্মানেন্ট করেছি, করার চিন্তা ভাবনা করেছি এবং হয়ে যাবে আশা করি। আর আপনি জানেন তার আগে যারা জয়েন করেছে তারা হয়তো এক দুই বছর পরে ছয় নম্বর ছয় বছরে ঢুকবে, আর তারপরে যারা আছে সাত আট বছর তারা দশ বছরে ঢুকবে। সো দুইটা ক্রাইটেরিয়া হয়েছে। এখান থেকে আমাদের যারা দশ থেকে চোদ্দতে ছিল তাদের টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট বেশি এদের থেকে ইনক্রিমেন্ট হয়ে তারপরে পার্মানেন্ট হবে। এর সাথে আপনি মনে করেন এদের, আপনি জানেন যখন পার্মানেন্ট হয় বেশ কিছু জিনিস ইনকাম আমি লাইক হয়, যেমন আপনার ইন্স্যুরেন্স থাকতে হয়, তারপর আপনার প্রভিডেন্ট ফান্ড হয়তো হবে কিছু, আর ফ্যাসিলিটি কিছু বাড়বে আর কি। সো বোর্ডের কিছু মানে মানে অতিরিক্ত ব্যয় হবে, তো অসুবিধা নাই। আমার মনে হয় they are the very important stakeholder of the game. And আমরা যেটা আমরা মনে করি যে প্রথম থেকেই আম্পায়ার্স, কিউরেটর, গ্রাউন্ডস, কোচেস, এদিকে আপনি নজর দিবি, একটা কারণ ছিল ম্যাচ টিকিট। আমাদের খেলা হয়, আমরা পেপার টিকিটে আসলে কন্ট্রোল করা ডিফিকাল্ট হয়, আপনি জানেন। আমরা ডিজিটালাইজ করতে যাচ্ছি টিকিটিং সিস্টেম। আপনার ইন্টারন্যাশনাল ম্যাচেস থাকে, BPL আছে, এটা আমরা ডিটেক্ট করেছি, আমাদের ডিরেক্টর মনে করেছেন যে এটা একটা ভালো source of income, revenue generation হতে পারে cricket বোর্ডের জন্য। সেটা আমরা আগে একটা খুব কম সার্টেন পার্সেন্টেজ ছিল আপনার ডিজিটালাইজ, এটাকে আমরা let's seventy eighty five percent যেটা আমরা দেখে নিব আর কি, যেটা সবচেয়ে আমাদের সুটেবল হয়। তার সাথে আপনি জানেন যে প্রত্যেকটা টিকিটের হিসাব থাকে আমাদের কাছে, এবং এটাও বলতে হবে যে আমাদের কিছু কমপ্লিমেন্টারি যায়, আমাদের সাথে কিছু এজেন্সি আছে যারা কাজ করেন, তাদের একটা দাবি থাকে। ক্রীড়া মন্ত্রণালয় আছে এখানে, র্যাব, পুলিশ, যারা যারা আছেন তাদের কথা বিবেচনায় রেখেছি। সো এটি যাতে কম আপনার কম কমপ্লিমেন্টারি টিকিটগুলো যাতে আমরা ডিটেক্ট করতে পারি যে এক্স্যাক্টলি কতগুলো গেছে, যাতে একটা টিকিটের সাথে আরেকটা টিকিট কিউআর কোড থাকবে, কোনটা কমপ্লিমেন্টারি কোনটা রেভিনিউ টিকিট, এগুলো যাতে আমরা করতে পারি। সো এটার আমরা ডিসকাশন করেছি এবং আমরা ডিজিটাইজ করব, চেষ্টা করবো। যদি টেস্ট ম্যাচ আছে সামনে দুইটা, এটা একটা আপনার কি বলে এটাকে ট্রায়াল বেসিস পাইলট প্রজেক্ট, বেশি টিকিট করতে হবে না, because আপনি জানেন টেস্ট ম্যাচের দর্শক বেশি হয় না, বাট ম্যানেজমেন্টটা কীরকম হতে পারে এটা আমরা আলোচনা আছে, যদি একদম সামনে খুব কাছাকাছি সময়, তারপরে দেখবো আর কি আমরা যদি আমার যে সিস্টেমটা তৈরি করছে তারা যাতে যদি দিতে পারে তাহলে আমরা চেষ্টা করবো। আমাদের ফাইন সিনহা বলতেছিল আমাদের একটা সিস্টেম আছে নাকি ডিজিটাল, পুরোপুরি আমরা যেভাবে যাচ্ছি মানে টোটালি ওটার সাথে আমরা যখন আমাদের ওই যাদের আমরা কাজটা করতে চিন্তা করতে বলেছি তাদের সাথে যাতে আমরা কোঅর্ডিনেট করে বোর্ডে যেটা আছে মিলাতে পারিনি কি তাদের কোনো কিছু হয়নি কিনা, আমরা পুরো নতুন একটা সিস্টেমে যাবো।